বন্ধুরা, নিরামিষ দিনে কি বানাবো সবাই আমরা চিন্তায় পড়ে যাই। বিশেষ করে শনিবার দিনকে কি রান্না করব বুঝতেই পারি না। যদি কোনো সবজি খেতে ভালো না লাগে তাহলে চট করে গরম ভাতের সাথে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে আর মুখে লেগে থাকবে। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে আমি এক বাটি দেখো পোস্ত বড়ি নিয়েছি, তোমরা চাইলে অন্য বড়িও নিতে পারো। আমি এখানে পোস্ত বড়ি নিয়েছি। পোস্ত বড়িটা খেতে যেহেতু ভালো লাগে সেই জন্য আমি এখানে এক বাটি পোস্ত বড়ি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত, পোস্তটা নিয়েছি এখানে চার থেকে পাঁচ চামচ পোস্ত আছে। এবার মিক্সিং জারের মধ্যে পোস্তটা আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এবার মিক্সিং জারটা কাঁচা লঙ্কা আর পোস্তটা এমনি ঘুরিয়ে নেবো জল ছাড়া। জল দেওয়ার আগে কিন্তু একটু গুঁড়ো করে নেব। দেখো জল ছাড়া এটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটু অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি লাগবে। এবার আমি কড়াতে এখানে তেল বসিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে লো আঁচে ভালো করে বড়িগুলো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আমরা পোস্ত বড়ি তো সবাই ভাজা খেতে খুব পছন্দ করি। একবার এইভাবে রান্না করে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই bori bhapa দিয়েই তোমরা কিন্তু খেয়ে নিতে পারবে। দেখো আমি লো আঁচে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, আর এতে তেল দেওয়ার দরকার নেই। ও যেই তেল দিয়েছিলাম সেই তেলেই কিন্তু পুরো ভাজা হয়ে যাবে বড়িটা। আর তোমরা যদি চাও বেশি করে তেল দিয়ে ভাজতে তো ভাজতে পারো। দেখো এখানে আমার বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে নামিয়ে নেব। এবার এখানে আমি একটা কৌটো নিয়েছি, টিফিন কৌটো। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। দেখতে পাচ্ছ কতটা মিহি হয়েছে পোস্তটা এখানে দিয়ে দিলাম। এবার মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। মিক্সিং জারটা ধুয়ে ভালো করে আমি জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ দেখে তোমরা নুন দিয়ে দেবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, একটু অল্প করে হলুদ যাবে, খুব বেশি না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে, হাফ চামচ আমি কালো জিরে দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু হালকা কালার যাতে আসবে। এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও পারো। এবার সব কিছু উপকরণ ভালো করে এই মানে পোস্তর সাথে মিশিয়ে নিতে হবে। আর এই মানে এত সুন্দর এই কালো জিরের ফ্লেভারটা এতে লাগে, তোমরা না বানালে বুঝতে পারবে না। এবার ভেজে রাখা বড়িগুলো এই পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবো। দেখো এখানে আমার কৌটোটা মানে ভর্তি হয়ে গেছে, পোস্তটা যেহেতু একটু বেশি ছিল, তোমরা একটু বড় কৌটো নেবে তাহলে দেখবে ভালোভাবে পারফেক্ট হয়ে গেছে। তবে এটাতেও আমার অসুবিধা হবে না, কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। দেখো ভালোভাবে কিন্তু বড়িগুলো আমার ডুবে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার কারণে একটা ঝাঁঝ সৃষ্টি হবে, যেহেতু কাঁচা সর্ষের তেল এখানে ব্যবহার করেছি। দিয়ে ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখনই কতটা লোভনীয় লাগছে। অনেকেই বন্ধুরা কাঁচা পোস্ত কিন্তু ভাতের সাথে খেতে ভালোবাসে, কাঁচা পোস্ত বেটে গরম ভাতের সাথে খেতে সেটাও কিন্তু অসাধারণ লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলে যখন ভাতের সাথে বড়িটা মাখিয়ে খাবে তার মধ্যে কাঁচা লঙ্কা লঙ্কা একটু মাখিয়ে খেলে খুব ভালো লাগে। এবার আমি চাপা দিয়ে দিলাম। এবার এখানে কড়াতে আমি জল বসিয়েছি, দেখো জলটা এখানে ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এই ফুটন্ত জলের মধ্যে আমি বাটিটা বসিয়ে দেবো। এবার ওপর থেকে আমি একটু ভারী কিছু দিয়ে দেবো, নাহলে যখন ফুটবে না তখন কৌটোটা মানে এদিক ওদিক হতে পারে বা ভাপে মানে জলটাও ঢুকে যেতে পারে, ওই জন্য ওপর থেকে একটু চাপ দিয়ে দিলে আর সেটা নড়বে না। দেখো দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব, তারপরে ঠান্ডা হয়ে গেলে আমি খুলবো। দেখো এবার ঠান্ডা হয়ে গেছে, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ আর ভাপ বেরোচ্ছে না। এবার আমি এটাকে নামিয়ে তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি। দেখো কৌটোটা হালকা গরম আছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে তোমাদেরকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বড়িগুলো পুরো একদম পোস্ত সব মানে টেনে নিয়েছে, বড়ির মধ্যে পোস্তর গুণগুলো চলে গেছে, লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো বড়িগুলো কত নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ভাতে মাখিয়ে খেলে না অসাধারণ লাগে, নিরামিষ দিনে আর কিছু লাগবে না। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও।